আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু আম আছে। আমের কালারটা আপনারা দেখুন একটু, দেখলে খুবই লোভনীয় একটা কালার, খুব সুন্দর। দেখেন প্রতিটা আম কত সুন্দর সুন্দর কালার, একেবারে গাছ পাকা আম। আজকে মাত্র আমার আব্বা এই আমগুলা গাছ থেকে কিনে নিয়ে এসেছেন, সরি গাছ থেকে পেরে নিয়ে এসেছেন। দেখেন প্রতিটা আম কত সুন্দর। কিন্তু দুঃখজনক হলেও সত্যি একটা ঘটনা আপনাদেরকে দেখাবো। আমার ভিডিওটা করার পিছনে একটাই কারণ যে আপনারা দেখুন এবার আমগুলো কত সুন্দর, কিন্তু কিছুক্ষণ পরে যা দেখবেন তাতে হয়তো আপনারা দুঃখ পেতে পারেন। আমার কাছে খুবই দুঃখ লেগেছে, তাই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। আপনারা যদি কেউ জানেন যে কেন এমনটা হয়েছে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। দেখেন আমের পসরা, অনেকগুলো আম, খুব সুন্দর সুন্দর আম। আমি কিছুক্ষণ পর আমগুলো কেটে কেটে আপনাদেরকে দেখাবো যে আমের ভিতরটা। প্রিয় দর্শক, এখন আমি আম কাটবো, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন আম কেটেছি, এই আমের ভিতরের এই অবস্থা। বাহিরটা কতই না সুন্দর, অথচ ভিতরে দেখেন একেবারেই পোকায় খেয়ে ফেলেছে। কেউ ভাববেন না যে এই আমের উপর দিয়ে বোঝা গেছে, আসলে আমের উপর দিয়ে একটু বোঝা যায় না যে আমের ভিতরটা কী হবে। দেখেন আমের একটা পাশ যদিও পোকা ছিল, আর একটা পাশ কত ভালো। এই আমটা খুবই ভালো, মনে হচ্ছে এই আমের ভিতরে পোকা নেই। তো যদি কোনো দর্শক আপনারা জানেন যে আমের ভিতরে কেন এরকমটা হয়, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, যেন আমি পরবর্তীতে আমার গাছের মধ্যে এই ওষুধ বা যেটাই হোক করতে পারি। কত সুন্দর আমটা দেখেন। ও দর্শক দেখুন, এটার ভিতরেও সমস্যা। বাহিরটা কতই না সুন্দর, কিন্তু ভিতরটা একেবারেই দেখলে মনটা একেবারে কান্নায় ভারী হয়ে ওঠে। দেখুন আমের উপরের কালারটা কত সুন্দর, দেখেন কত সুন্দর ছিল। আল্লাহু আকবার। আসলে রিজিক একমাত্র আল্লাহর পক্ষ থেকে আসে। আমরা বলি অনেক সময় যে চকচক করলেই সোনা হয় না। দেখুন এটার বাস্তব প্রমাণ আজকে আপনারা দেখলেন যে আমের উপরটা যত সুন্দর, এটার ভিতরটা কিন্তু অনেক কঠিন অবস্থা, যেটা খাওয়া যাবে না। এই আমের কোনো দাম নেই, এই সৌন্দর্যেরও কোনো দাম নেই। গুণ না থাকলে সৌন্দর্যের কোনো দাম থাকে না। দেখেন এই আমেরও একই অবস্থা। আমি নিয়ত করেছিলাম যে কিছু আম আমি আমার ছাত্রদের জন্য নিয়ে যাব মাদ্রাসায়, তো এটা দেখে আমার খুব খারাপ লেগেছে। তারপর আমি নিব, আমার ছাত্ররা দোয়া করবে আমার জন্য। আমার এই দেখেন অবস্থা, কতগুলো আম রেখেছি দেখেন, সবগুলো আমের একই অবস্থা। এটার উপর দিয়ে একটু সমস্যা আছে, পোকা আছে, একেবারে জীবন্ত পোকা ভিতরে, সাদা সাদা পোকা।
কঠিন অবস্থায় দেখেন এখানে পোকা আছে, পোকাগুলো একেবারে কিলবিল কিলবিল করতে থাকে। আল্লাহ তাআলা সবাইকে মাফ করুক। জানি না এরকম কেন এরকমটা হয়। দেখুন আরেকটা, এই আমের এই একটা সাইড কেটেছি, পোকা ছিল, আরেকটা সাইড কাটছি। দেখুন এটার অবস্থা কি, দেখুন একই অবস্থা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন আমার ছাত্ররা ক্লাসে বসেছে। আমি বাড়ি থেকে কিছু আম নিয়ে এসেছি, তো দেখা যাক এই আমগুলোর কি অবস্থা, আমার ছাত্রদের রিজিকে কেমনটা আছে। আমি ওদেরকে আগেই বলেছি যে এই সমস্যা আছে, তোমরা কিছু মনে করবে না। আহা, প্রিয় দর্শক দেখুন এই আমের অবস্থাটা বেশি ভালো না। দেখেন বাহির থেকে কিছুই বোঝা যাচ্ছে না, কিন্তু ভিতরটা পোকা। আচ্ছা যাই হোক, দেখি অপর পৃষ্ঠার কি অবস্থা। বিসমিল্লাহ। আল্লাহু আকবার। এই পৃষ্ঠাটা অনেক ভালো, এটা হয়তো খাওয়া যেতে পারে। এটাও ভালো আম। এরপরের আমগুলো ভালোই ছিল, আমি কেটেছি, আমার ছাত্রদেরকে আমি খাওয়াবো নিয়ত করেছি। হ্যাঁ, এটা ভালো আম। যাই হোক, অবশেষে আমি আমার ছাত্রদেরকে খাওয়াতে পারবো বোঝা যাচ্ছে। তো সবাইকে দিব এখন, সবাইকে দিচ্ছি আম, দিয়েছি, সবাই আম খাচ্ছে। আমার অনেক ভালো লাগতেছে যে সবাইকে আমি আম খাওয়াতে পেরেছি। আল্লাহ তাআলা ছাত্রদের উসিলায় বদৌলতে আমার আমের সমস্যাটা দূর করে দিক। আশা করি পরবর্তী বছর আমার গাছের আমগুলো ভালোই থাকবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন।